আজ আমি আপনাদের সাথে রসালো রসবড়ার রেসিপি শেয়ার করতে চলেছি, যেটা খেতে কিন্তু দারুণ লাগে এবং বানানো খুবই সহজ, যেটা গুড় দিয়ে তৈরি, ডাল দিয়ে তৈরি, আর বানানো খুবই সহজ। আর শীতের শীতে এরকম আমরা পিঠে পুলিতেও করেই থাকি। তো এইরকম একটা রেসিপি আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। খেতে খুব সুন্দর লাগে, একটু অন্যরকম কিন্তু খুব মজাদার। তো কিভাবে আমি এটাকে তৈরি করছি আসুন তাহলে রেসিপিটা শুরু করি। তো রসবড়া করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কলাইয়ের ডাল বা বিউলির ডাল বা উড়াদ ডাল। এটা খোসা ছাড়ানো ডাল। এটাকে আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম। পরের দিন এটাকে আমি সামান্য একটু নুন আর জল দিয়ে পেস্ট করে নেব। মিহি করে পেস্ট করে নিতে হবে। খেতে কিন্তু দারুণ লাগে, আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আমার ডালটা পেস্ট করা হয়ে গেছে। এটা আমি একটা বাটিতে বের করে নিচ্ছি। আমার গলাটা একটু বসে গেছে, তাই একটু সাউন্ডটা একটু অন্যরকম শোনাচ্ছে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মৌরি। পিঠে পুলিতে মৌরি দিলে মানে গন্ধটা খুব সুন্দর হয় এবং খেতেও ভালো লাগে। এই ডালটাকে খুব ভালো করে ফেটাতে হবে, অল্প অল্প করে জল দিয়ে ভালো করে ফেটাতে হবে। ফেটাতে ফেটাতে এটা একটু হালকা হয়ে যাবে, তখন বুঝতে পারবেন এটা হয়ে গেছে ফেটানো। ফেটাতে ফেটাতে হাত হয়তো একটু ব্যথা হয়ে যেতে পারে, কিন্তু যত ফেটাবেন ততই কিন্তু রস বড়াটা ফ্লাফি হবে আর নরম তুলতুলে হবে। এইভাবে করে ফেটিয়ে নিতে হবে ডালটাকে। আমি এখানে একটা বাটির মধ্যে জল নিয়েছি, একটু ডালের এরকম বড়া করে ছেড়ে দেখছি কি এটা হয় কি না। যদি ফুলে উপরে উঠে থাকে তাহলে বুঝবেন ফেটানোটা হয়ে গেছে। আমি আরেকটু জল দিয়ে আরেকটু ফেটিয়ে নিচ্ছি। এইভাবে করে অনেক মানে দশ মিনিট মতো ডালটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আমার কিন্তু ডাল মোটামুটি ফেটানো কমপ্লিট।
আরেকবার আমি এটা জলের মধ্যে ছেড়ে দেখছি, এই যে দেখুন উপরে ভেসে উঠছে, তার মানে আমার ডালটা ফেটানো হয়ে গেছে। এবার তেল গরম করে বড়ার মতো ডাল, ডালের বড়াগুলোকে এখানে ছেড়ে দিতে হবে। ছেড়ে হালকা ব্রাউন কালার হলে তুলে নিতে হবে। তেলে দেওয়ার পরেই কিন্তু এই বড়াগুলো নিজেই ভেসে তেলের উপরে উঠে আসবে। খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা অবশ্যই এইভাবে করে একবার রসবড়া করে দেখবেন, ভালো লাগে খেতে। আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছিল। আমার কিন্তু বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নিচ্ছি। এবার আমি আরেকটা পাত্রের মধ্যে জল দিয়ে দিচ্ছি। আমি চার কাপ মতো এখানে জল নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি খেজুরের গুড়। আমি এটা গুড় দিয়ে করছি, আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন। গুড়টা দিয়ে ভালো করে এটা ফুটিয়ে নিতে হবে। তারপরে গুড়টা যখন গুড়ের জলটা ফুটে যাবে, ওটাকে অফ করে দিয়ে কিছুক্ষণ পরে মানে হালকা গরম থাকবে, তখন কিন্তু বড়াগুলোকে, ভাজা বড়াগুলো গুলোকে ওর মধ্যে দিয়ে দিতে হবে গুড়ের রসে। দেওয়ার পরে তিন থেকে চার ঘন্টা মতো এটাকে গুড়ের রসে ভিজিয়ে রাখতে হবে। তারপরে ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটাকে পরিবেশন করতে হবে। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। যারা আমার নতুন বন্ধু আছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখলেন, তার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। Thank you. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে।